আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে রমজান মাস সমস্যা হয়ে যাচ্ছে বাইরে যাওয়ার জন্যে। নিয়ত করিয়ে যাব কিন্তু সর্বশেষ যেতে পারি না। এদিকে অফিসটা একটু এগিয়ে গেছে, যার জন্যে সময়ও স্বল্পতা, সময় কভার করতে পারতেছে না বিধায় বাজারে যাওয়া খুব কষ্টকর হচ্ছে। ইনশাল্লাহ আগামী 2 দিন ছুটি আছে, দেখি তখন যেতে পারি কিনা, চেষ্টা করবো যাওয়ার জন্যে। তবে যথারীতি আপনাদের জন্য আমরা ব্যবসায়ীদের মাধ্যমে খবর নিয়ে ফোনে ফোনে আমরা যে তথ্য জানছি সেটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে পাটটা দিয়ে শুরু করি। পাটের বাজারটা ওই যেরকম ছিল ওই রকমই আছে, 3800 টাকা আজকে সর্বোচ্চ ভালো মানের পাটটা বিক্রি হয়েছে। আর নিচের দিকে আছে 35, 36, 3700 এরকম। তার মানে পাটের দামটা যে কম ছিল, কমের দিকে বলতে যে কমে যাচ্ছে সেরকম না, আবার একটু থেমে গেছে, তার মানে একই অবস্থায় অবস্থান করছে। তবে যে 4000 4200 টাকা সেরকম না, এই 3800 টাকা এসে আটকে গেছে, 37, 38, 39 এর মাঝে ঘোরাঘুরি করছে। এ হলো পাটের অবস্থাটা। আসলে পাটের দামটা সামনে কি হবে সেটা আমরা কেউ বলতে পারছি না। এটা আসলে ভবিষ্যৎবাণী করাটাও বর্তমানে দুষ্কর, বর্তমান দেশের যা পরিস্থিতি, সার্বিক যা ব্যবসার পরিস্থিতি, সব কিছু মিলিয়ে। আর পেঁয়াজে যে খবরটা এখন দিব শুনলে সবার প্লে চমকে যাবে, হাট একদম স্তব্ধ হয়ে যাবে এমন অবস্থা। পেঁয়াজের অবস্থা কিন্তু ভয়াবহ। গতকালকে আমরা বলছিলাম যে সর্বোচ্চ 1000 টাকা দরে বিক্রি হয়েছে, তবে অন্য একটা হাটে আমরা তারপরে আবার খবর নিছি, সেখানে কিন্তু আমরা দেখছি যে পেঁয়াজ সর্বনিম্ন 400 টাকা দরে বিক্রি হয়েছে। চিন্তা করেন যে গতকালকে এক মণ পেঁয়াজ মাত্র 400 টাকা, হয়তো সেটা খুব একটা ভালো মানের পেঁয়াজ না, তারপরেও 400 টাকা, এটা আসলে একদমই মেনে নেওয়ার মতো না। আর আজকে আমরা খবর নিচ্ছি ফরিদপুর জেলার সালথা উপজেলার তালমা বাজারে, সেখানে আজকে পেঁয়াজ বিক্রি হইতেছে 700 থেকে শুরু করে 1050 টাকা পর্যন্ত। তার মানে ওই আসলে খারাপের দিকই। পেঁয়াজ 700 টাকা মানে কি চিন্তা করে দেখেন, মুড়ি কাটা পেঁয়াজে যদি 700 টাকা দাম হয় তাহলে কতটা ভয়াবহ অবস্থা হয়ে যায়। কারণ পেঁয়াজের এই গুটি কিনতে, ওষুধ সার কিনতে কত পরিমাণ খরচ হয়েছে কৃষকদের, অথচ তাদের এখন এই পেঁয়াজগুলোই কত কম দামে বিক্রি করতে হইতেছে। প্রিয় দর্শক, আর আমরা আরেকটা বিষয় আলোচনা করলাম ব্যবসায়ীদের সাথে, আসলে দাম এরকম কমার কারণ কি? তা তারা আমাদেরকে বললো যে আসলে এখন যে ইন্ডিয়া থেকে বা বাইরে থেকে আমদানি হইতেছে, সেই আমদানিটা কিন্তু সত্যি এখন নাই, কিন্তু আমাদের দেশে এত পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়েছে। আর তাছাড়া এই রমজান শুরুর আগে মানুষের মধ্যে সব জিনিস কেনার একটা আগ্রহ ছিল যে প্রচুর পরিমাণে কিনে রাখবো, যদি দাম বেড়ে যায় রমজানে, যদি দাম বেড়ে যায়, সেই জন্যে, যার জন্য মাঝখানে দেখেন যে পেঁয়াজ কিন্তু একবার 1400, 1500, 1600 টাকা পর্যন্ত হয়ে গেছিল ওই মানুষের চাহিদার জন্যে। এখন এই মানুষ এত পরিমাণ পেঁয়াজ কিনে রাখছে, সাধারণ মানুষ ভোক্তারা, যে যার জন্যে এখন এই সময়টা এসে কিন্তু পেঁয়াজের এই চাহিদাটা একদম বাজারে কমে গেছে, মানুষ খুব একটা পেঁয়াজ কিনছে না। এই চাহিদাটা কমে যাওয়ার জন্য কিন্তু এখন এই পেঁয়াজের দামটাও পড়ে গেছে, কারণ পেঁয়াজের আমদানি কিন্তু ওই পর্যাপ্তই আছে, কারণ এই বছর আমাদের দেশে অত্যাধিক পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়েছে এই মুড়ি কাটা পেঁয়াজটা। এ হলো পেঁয়াজ এবং পাটের সর্বশেষ আপডেট। আর গতকালকে আমরা বা আজকে কোনো এই হালি পেঁয়াজের কোনো খবর এখনো জানি নাই, যার জন্য আপনাদের জানাইতে পারলাম না। প্রিয় দর্শক, সামনে জানতে পারলে ইনশাল্লাহ জানাবো। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।